হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোয়া আজকের পর্বে যা দেখবেন, সোনা বলে যে আমি সব জানি। তখন রুডির মা অবাক হয়ে সোনার দিকে তাকায় আর ভয় পায়, আর সেখানে উপস্থিত সবাই সোনার দিকে তাকিয়ে থাকে। তখন দীপা বলে, আমি জানতাম তুই সব কিছু জানিস, বল মা, তুই যা যা জানিস সব কিছু বলে দে। আজ তোর উপরে নির্ভর করছে যে আমি সত্য বলছি নাকি মিথ্যা, আমি কি ঠিকই সন্দেহ করছি। তখন হঠাৎ করে রুডি বলে, সোনা তুমি এখানে কেন আসতে গেলে? তোমার কি এখন একা একা চলাফেরা ঠিক? তুমি তো তোমার বাচ্চার খেয়ালও রাখতে হবে, তার তো মা বাবা দুটিই প্রয়োজন। তখন কুমারও আড়াল থেকে ভয় পায় আর সোনার দিকে তাকায়। তখন দীপা বলে, তুই বল মা, সোনা সব কিছু বলে দে, উনি কি গুরুদেব নাকি ওনার আড়ালে কুমার ছিল? তখন সোনা আগের কথাগুলো ভাবতে থাকে। রুডি বলেছিল যে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে তোমার বাচ্চা কি করে মানুষ করবে, তোমাকে তো কেউ ভালোবাসবে না, তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তখন বাবা ছাড়া তোমার এই সন্তানকে কে দেখবে? তখন সোনা মনে মনে ভয় পায় আর বলে, উনি গুরুদেব, আমি ওনাকেই দেখেছি। তখন দীপা বলে, কি বলছিস? তখন সোনা বলে, কি তোমার মিথ্যাটাকে আমি সত্যি করব? তখন আড়াল থেকে কুমার বলে, আমি এমন চাল চেলেছি আমাকে আর ধরতে পারবে না। তখন সোনা রুডির কথাগুলো ভাবছিল আর ভয় পাচ্ছিল। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তলা বলেছিল এ বাড়ি থেকে সোনাকে নিয়ে যাওয়ার জন্য, আর ছেলে মেয়ে হোক যেটাই হোক বাবা ছাড়াই বড় হবে। তখনই সে ভয় পায় সোনা। তখন গুরুদেব বলে, এবার আমি চলে যাই। বলে, আপনি একলা কেন যাবেন, আপনার সাথে আমরাও চলে যাব ওই বাড়ি থেকে। তখন দীপা বলে, না আপনারা কোথাও যাবেন না, আমি ক্ষমা চাইছি, আমাকে কি করতে হবে বলুন। তখন সূর্যও বলে, আমিও ক্ষমা চাচ্ছি, কি করব আমরা বলুন, আমি যেহেতু ভুল করেছি তাহলে আমি তার প্রায়শ্চিত্ত করব, কি করতে হবে? তখন কুন্তলা বলে, গুরুদেবের পা ধরে ক্ষমা চাইতে হবে। তখন রূপা বলে, মা তুমি কি বলছো এসব? তখন উর্মি বলে, তুই চুপ কর, তোর মা অপরাধ করেছে তাই ক্ষমা চাইতে হবে। তখন রূপা বলে, সোনা এসব কিছু তোমার জন্য হচ্ছে, তোমার জন্য আজ মা বাবা এত নিচে নামতে হয়েছে। তখন দীপা গুরুদেবের কাছে ক্ষমা চাইতে যায় আর সেখানে সূর্যও যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি? তখন সূর্য বলে, কোনো কোনো সময় তোমার পাশে আমিও দাঁড়ানোর কথা ছিল, কিন্তু তোমার পাশে আমি থাকতে পারিনি, কিন্তু আজ আমি তোমার পাশে থেকে তোমার সব কিছু ভাগ করে নেব, তোমার পাশে থাকবো সব সময়, তোমাকে আমি কথা দিয়েছিলাম আর সে কথা আমি রাখবো। তখন দুজনে সূর্য আর দীপা গুরুদেবের পা ধরে ক্ষমা চায়। তখন রুডি হঠাৎ করে বলে, মামুনি আপনাদের জন্য আমি ঠান্ডা শরবত নিয়ে আসছি। তখন দীপা বলে, লাগবে না। তখন রূপা বলে, তুমি যা করলে সোনা ঠিক করিনি, মা বাবা তোমার জন্য ছোট হতে হলো, এবার তো আমার মেয়েকে বরণ করে নিন। তখন কুন্তলা বলে, নিশ্চয়ই বরণ তো করবই।
বলছিলাম কি, মেয়ের বাড়ি থেকে তো মা আর মেয়েকে বিদায় দেয়, এখন আপনারা এখানে, এখন কি আমি বউ বরণ করব? কুন্তলা সূর্যের বাবাকে বলে, মেসোমশাই আপনি কি বলেন, আমি কি ঠিক বলেছি? তখন সূর্যের বাবা বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। উর্মি এসে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই সবাই। কুন্তলা বলে, উর্মি আমার খুব পছন্দের, আমার ছোট বোন। সূর্য সোনাকে বলে, আমরা চলে যাচ্ছি। আড়াল থেকে কুমারও সেখান থেকে চলে যায়, দীপাও চলে যায় সেখান থেকে। তখন রূপা মনে মনে বলে, আমি কিছুতেই ছাড়ব না, আমি এসব কিছুর হিসাব নেবই। তখন দীপারা সবাই বাইর হয়ে চলে আসে আর উর্মি দীপাকে অনেক কথা শোনায়, বলে, তোর কি লজ্জা করে না, বারবার ওদের বাড়ি থেকে তুই অপমান হয়ে আসছিস, কোনো সময় শব্দবেশ, কোনো সময় লুকিয়ে চলে যাচ্ছিস ওদের বাড়িতে, কেন এসব করছিস, তুই নির্লজ্জ হয়ে গেছিস, তোর সাথে আবার জয়কে কেন নিলি? তখন জয় বলে, তুমি চুপ করো উর্মি। কুন্তলা রূপা আর কৃষ্ণকে বরণ করতে যায়। প্রথমে কৃষ্ণকে বরণ করে, তারপর রূপাকে বরণ করে। আর কুন্তলা নিজে মনে মনে একটি চালাকি করে কিভাবে কি করা যায়। অন্যদিকে উর্মি জয়কে বলে, তুমি ওর সাথে গিয়েছো কেন? তখন জয় বলে, এটা ফ্যামিলির ব্যাপার, রাস্তায় এসব বলার কোনো প্রয়োজন আছে? তখন দীপা স্থিরভাবে দাঁড়িয়ে থাকে আর ওদেরকে বলে চলে যাওয়ার জন্য। তখন সূর্য বলে, তুমি কি কিছু ভাবছো? তখন দীপা বলে, আমার মন কুগাইছে, আর কিছু একটা হতে চলেছে। অন্যদিকে কুন্তলা ইচ্ছে করে হাঁচি দেয় আর প্রদীপ গিয়ে পড়ে রূপার শাড়িতে। শাড়িতে আগুন ধরে যায় আর সেটা দেখতে পায় সোনা। সোনা দেখে চিৎকার করে বলে, আগুন লেগেছে। তখন রূপাও চিৎকার করে ওঠে, বলে, কৃষ্ণ আগুন, আগুন। তখন সবাই আগুন আগুন করে। আর তখন কুন্তলা দেবী বলে, কি হয়ে গেল, এ কি হয়ে গেল, কিভাবে হলো এটা? আর রুডি সেটা মজা নিচ্ছিল আর রুডি বুঝতে পারে যে তার মা সেটা ইচ্ছে করে করে। আর তখন সেখানে সূর্য আর দীপাও আসে, বলে, রূপা মা আগুন লেগেছে। তখন সূর্য নিবানোর চেষ্টা করে আর দীপা তখন রূপার শাড়িটা ছিঁড়ে ফেলে দেয় আর সে আগুন গিয়ে রুডির মার শাড়িতে পড়ে, সেটা কেউ লক্ষ্য করে না। তখন সূর্য রূপাকে বলে, ভয় পাস না মা, তোর কিছু হবে না, আমরা আছি। কিন্তু রুডির মার শাড়িতে আগুন ধরে যায়। রুডির মা তা লক্ষ্য করে না, কিন্তু রুডির মা নিজের কথাতেই থাকে, বলে যে আমি তো বুঝতে পারিনি রূপার গায়ে কীভাবে আগুনটা লেগে গেল। রূপাকে দীপা আর সূর্য জড়িয়ে ধরে রাখে। তখন কুন্তলা বলে, কি থেকে কি হয়ে গেল বলেন তো, কখন যে কার কি হয়ে যায় বোঝা যায় না। হঠাৎ করে রুডি দেখতে পায়, বলে, মা আগুন, তোমার শাড়িতে আগুন। তখন কুন্তলা আগুন আগুন করে চিৎকার করে। সূর্য দীপা কুন্তলার আগুন নিভায়। কুন্তলা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। রুডি মা মা বলে ডাকতে থাকে। মার মুখে পানি ছিটায়। তখন রুডির মা জ্ঞান ফিরে আসে। অন্যদিকে রূপা বলে, কার যে কি হয়ে যায় তা কি কেউ বলতে পারে শাশুড়ি মা? তা না হলে আমার শাড়ির আগুন আপনার শাড়িতে গিয়ে লেগে যায়। তখন রূপা দীপাকে বলে, মা তুমি কোনো চিন্তা করো না, আমি আছি।
আগুন জ্বলতে আসিনি, জ্বালাতে এসেছি। রূপা বলে, মা তুমি সোনাকে নিয়ে চিন্তা করো না, আমি সোনাকে দেখে রাখবো। অন্যদিকে রুডির মাকে বলে, মা তুমি ঠিক আছো? তখন রুডি গিয়ে সোনাকে ধরে বলে, সব কিছু তোমার বোনের জন্য হলো। তোমার বোনের গায়ে আগুন লাগাতে তুমি চিৎকার করে উঠলে, কই আমার মার আগুন লাগাতে তো তুমি কিছু বলনি। সোনা বলে, আমি কি করলাম? তখন রুডির বাবা বলে, ওকে ওকে বলছিস কেন, ও কি করেছে? আমার সাথে চালাকি করছে কুন্তলার সাথে, তার ফল পাবে নিশ্চয়ই। অন্যদিকে দীপা টেনশন করে আর সূর্য বলে, তুমি চিন্তা করো না, ওরা ঠিক থাকবে। তখন দীপা বলে, ওদেরকে তো এখানে আনা যাবে না, কিন্তু রূপার উপরে ভরসা, রূপা যদি সব কিছু ঠিকঠাক রাখে। অন্যদিকে রূপা কুন্তলার জন্য দুধ নিয়ে যায়, বলে, নেন শাশুড়ি মা, আপনার জন্য দুধ নিয়ে আসছি, খান। তখন কুন্তলা খেতে চায় না, কিন্তু জোর করে রূপা। তখন গরম লেগে যায় কুন্তলার মুখে। তখন রুডি চিৎকার করে বলে, রূপা। রূপা বলে, নাম ধরে নয়, বৌদি ডাকবে, না হয় বড় দিদি ডাকবে, না হলে এমন শাসন করব তোমার মা এসে বলবে ঠিক করেছ বৌমা। অন্যদিকে তা দেখে সোনা মনে মনে বলে, তোমার প্রতি আমার অনেক রাগ, কিন্তু তুমি এখন যদি না আসতে তাহলে আমার মার খেতে হতো। তাহলে কি তুমি আর মা আমাকে মুক্তি দিতে পারবে? কিন্তু আমি তো তোমাদের কাছে কিছুই বলবো না, আমার নিজেই নিজেকে সামলাতে হবে, আমার যে বাচ্চা আসতে চলেছে। অন্যদিকে রূপা বলে, এবার দুধ ঠান্ডা হয়ে গেছে, আপনি খেয়ে নিন, আমরা দুই বউ থাকতে আপনার কোনো চিন্তা নেই। তখন কুন্তলা মনে মনে বলে, যুদ্ধ শুরু হয়ে গেছে, এবার যে রক্তপাত হবে। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।